বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর তড়কা বানানো যায়, একবার বানালে ভাত রুটির সাথে দারুণ লাগবে আর অন্য তড়কা ভুলে যাবে। একদম চটজলদি রেসিপি। মুসুর ডালের এই তড়কাটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, বাড়িতে থাকা অল্প উপকরণে হয়ে যাবে আর রুটির সাথে স্পেশালি দুর্দান্ত লাগবে। তো আজকেই তোমরা বাড়িতে রেসিপিটা দেখে ট্রাই করে আমাকে জানিও। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ মুসুর ডাল। মুসুর ডালটা অবশ্যই জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখো জল পাল্টে খুব ভালো করে মুসুর ডালটাকে দু তিনবার ধরে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে দিয়েছি আর দিচ্ছি এখানে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটু ভাজা হয়ে গেলে এবারে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। ঝাল বুঝে অবশ্যই কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার টমেটো দিয়ে দিয়েছি। এখানেও একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কেটে আমি দিয়েছি। তো টমেটোটা দেখো একটু যখন গলে আসবে, মানে টমেটো যখন গলতে শুরু করবে তখন আমি এখানে আগে থেকে যে জলে ধুয়ে রাখা মুসুর ডাল দিয়েছি। মুসুর ডালের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মুসুর ডালটাকে দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। মশলার সাথে এইভাবে মুসুর ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে গরম জল দিয়ে দিচ্ছি মুসুর ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই গরম জলই দেবে, টেস্টটা রান্নার খুব সুন্দর থাকবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি লবণটা অ্যাড করে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণটা মিশিয়ে নেবে। লবণটা দিয়ে একবার নেড়ে চেড়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মোটামুটি মিনিট পাঁচেক মতো রেখে দিয়েছিলাম। আর দেখো ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা কিভাবে সিদ্ধ করতে হবে সেটা ভালো করে দেখে নাও। ডালটা গোটা গোটা থাকবে অথচ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো মুসুর ডালটা বসিয়ে দিয়েছি। তা মুসুর ডালটা একদিকে বসিয়ে রেখে এবার আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে দুটো ডিম দিয়ে দিচ্ছি। দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছি। এবারে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এই লবণ গোলমরিচের সাথে ডিমটাকে একসাথে নেড়ে চেড়ে একটু ঝুড়ো ঝুড়ো করে নেব। তো এখানে ডিমের ঝুড়ি তৈরি করে নিতে হবে এরকম খুব সুন্দর করে। দেখো ডিমের ঝুড়িটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি মুসুর ডালের সাথে মিশিয়ে নেব। তো এখানে আমি ডিম তড়কা তৈরি করছি মুসুর ডালের। তো তোমরা নর্মাল তড়কাও বানাতে পারো, তবে এরকম ডিম তড়কা হলে খেতে বেশি ভালো লাগে। তো ডিমের ঝুড়িটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি, ধনে পাতার কুচিও দিয়ে দিলাম। তো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। দেখো ডালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আরও মিনিট দুয়েক মতো রেখে দিয়েছি। আর এখানে শেষে আমার বাড়িতে একটু তড়কা মশলা ছিল, যেটা নর্মাল তড়কায় ব্যবহার করি, সেটা একটু দিয়ে দিলাম। তো আর একটু চিনি অ্যাড করেছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, তোমরা বাদ দিতে পারো। তড়কা মশলা না থাকলে তোমরা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো। তো তারপরে দেখো অন্য একটা কড়াইতে আমি অল্প সর্ষের তেলের মধ্যে, এখানে সাদা তেলেও করতে পারো, তো রসুন কুচি দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকার কালারটা খুব সুন্দর হবে। এবার এটা ডালের সাথে মিশিয়ে নেব। আর এদিকে দেখো ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। ডালটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ডাল কিন্তু বেশিরভাগটাই গোটা গোটা রয়েছে, কিছুটা আমি ঘেঁটে দিয়েছি। এরকম বেশিরভাগ ডাল ভালোভাবে সিদ্ধ হবে আর গোটা গোটা থাকবে। গ্যাস অফ করেই আমি যে তরকাটা বানিয়ে নিচ্ছি সেটা মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নেব, আর তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ডাল তড়কা। তো তড়কা তোমরা অনেক রকমভাবে ট্রাই করে দেখেছো, অবশ্যই যেভাবে দেখালাম এভাবে ঘরে থাকা মুসুর ডাল দিয়ে একবার বানিয়ে খেও, কথা দিচ্ছি সবার কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।